ক্লিনিক মোড় থেকে উদ্দেশ্য হচ্ছে সাতক্ষীরা মোড়। কিন্তু আমরা যেটা দেখলাম যে নাভারণ বড় মসজিদ থেকেও মিছিলটি কিন্তু সাতক্ষীরা মোড় পর্যন্ত পৌঁছে গিয়েছে অলরেডি, কিন্তু এখনও মিছিল শেষ হয়নি। আমরা যেটা দেখতে পেয়েছি যে অনেক অনেক জামাত শিবিরের অনেক লোক এসেছেন, যারা কিন্তু মিছিলের মধ্যে বিভিন্নভাবে স্লোগান দিচ্ছেন, উৎসাহিত করছেন। তো আমরা দেখি কয়েকজনের সাথে কথা বলতে পারি কিনা। আপনি কিসের জন্য আসছেন?
জামাত ইসলামের মিটিংয়ের জন্য।
কি উপলক্ষে, কিসের দাবি, কি
নির্বাচন করবে তারা বলে আমরা দাঁড়িয়ে পাল্লা সব সম্মুখে আমরা জিতে যাবো।
আপনি কিসের জন্য আসছেন?
বাংলাদেশে পিয়ার পদ্ধতির বিকল্প কিছু নাই, সেই উদ্দেশ্যে আর কি পিয়ারের বাস্তবায়নের উদ্দেশ্যে আমাদের আজকের এই কর্মসূচি।
ওনারা যেটা বলছিল যে পিআরকে ওনারা বাস্তবায়ন করতে চাচ্ছেন, ওনাদের যে কেন্দ্র ঘোষিত 5 দফা আছে সেটা যেন বাস্তবায়িত হয়, তার আলোকে কিন্তু তারা এসেছেন। শার্শা উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে তারা এসেছেন। ওনাদের এখান থেকে ইউনিয়ন থেকেও একটা দাবি, আপনারা জানেন যে বেনাপোল বাংলাদেশের সবচেয়ে বড় স্থলবন্দর, অবশ্যই সে উপলক্ষেও বা সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু শার্শা উপজেলা বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ উপজেলা। তবে এখনো পর্যন্ত আমরা যা দেখতে পাচ্ছি।